বাংলা নববর্ষ ১৪২৪ উপলক্ষে আরটিভির দুদিনব্যাপী বিশেষ আয়োজন। ফেয়ার অ্যান্ড লাভলি নিবেদিত বাংলা ছায়াছবি অবুঝ শিশু, পরিচালক শফিকুল ইসলাম ভৈরবী, দেখবেন ১৩ এপ্রিল বৃহস্পতিবার বেলা ১২টা ১০ মিনিটে। সঙ্গীতানুষ্ঠান ব্যান্ড চিরকুট দেখবেন বিকেল ৫টায়। সঙ্গীতানুষ্ঠান ব্যান্ড লালন দেখবেন রাত ৭টা ৩৫ মিনিটে। অলিম্পিক নাটি বিস্কুট নিবেদিত ফান অ্যান্ড রোমান্স টাইমে নাটক গুড মর্নিং গুড নাইট, রচনা ও পরিচালনা মাইদুল রাকিব, দেখবেন রাত ৮টা ১০ মিনিটে। অলিম্পিক নাটি বিস্কুট নিবেদিত সরাসরি সঙ্গীতানুষ্ঠান মিউজিক স্টেশন ব্যান্ড ফিডব্যাক, প্রযোজক শিবলি জিয়া, দেখবেন রাত ১১টা ২০ মিনিটে। সরাসরি সঙ্গীতানুষ্ঠান বৈশাখী উৎসব ১৪২৪, শিল্পী শামা রহমান, অলোক সেন, লুইপা, সাগর বাউল, প্রযোজক এম শামসুদ্দিন মিঠু, দেখবেন ১৪ এপ্রিল পহেলা বৈশাখ শুক্রবার সকাল ৭টায়। টেলিফিল্ম শুভাগমন, পরিচালনা শহীদুন নবী, দেখবেন বেলা ১২টা ২৫ মিনিটে। জুই নিবেদিত বাংলা ছায়াছবি ফাঁদ, পরিচালক শাফিউদ্দিন শাফি, দেখবেন দুপুর ২টো ১০ মিনিটে। নাটক ঘাওড়া মজিদ, রচনা আকাশ রঞ্জন, পরিচালনা শামীম জামান, দেখবেন বিকেল ৫টা ৩০ মিনিটে। ইউরোকোলা নিবেদিত নাটক ঠিকানা, রচনা ও পরিচালনা মিজানুর রহমান আরিয়ান, দেখবেন রাত ৮টা ১০ মিনিটে। ডাবর ভাটিকা নিবেদিত ফাল্গুনে ভালোবাসা বৈশাখে প্রেমের নাটক পথের মাঝে গল্প, কাহিনী মোহাম্মদ আশফাক, পরিচালনা আশফাক নিপুণ, দেখবেন রাত ৯টা ১৫ মিনিটে। নাটক অ্যাডিকশন, রচনা ও পরিচালনা সাফায়েত মনসুর রানা, দেখবেন রাত ১১টা ২০ মিনিটে। এই নববর্ষে আরটিভির সঙ্গে থাকুন।